Hello dear student, welcome to our channel and your channel Your Success Guide. তো নিশ্চয় তোমরা খুব ভালো আছো। আজকে আবার একটি দুর্দান্ত SCIENCE এর ক্লাস নিয়ে চলে এসেছি, নিউটনের ফার্স্ট ল অফ মোশন। তোমরা নিশ্চয় ক্লাসটি দেখে নিয়েছো, আমি দিয়েছিলাম, মানে নিউটনের প্রথম গতিসূত্রের ক্লাসটি। আজকে নিউটনের সেকেন্ড এবং থার্ড ল অফ মোশনস, মানে নিউটনের দ্বিতীয় এবং তৃতীয় গতিসূত্র নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের ক্লাসটি খুবই ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের ক্লাস। আমাকে তো তোমরা সবাই চেনো, আমি তোমাদের ওয়েব স্যার, তোমাদের ম্যাথও আমি করাই, তোমাদের SCIENCE এর SCIENCE এরও পার্টটি আমি করাবো বা আমি করাচ্ছি। তো শুরু করা যাক Newton second law, second and third law of motion. তো প্রথমে নিউটনের প্রথম সূত্রটা মানে করেছি, নিউটনের সেকেন্ড। আজকে নিউটনস দ্বিতীয় সূত্রটি জানবো। দ্বিতীয় দ্বিতীয় সূত্রটি কি আমি মুখে বলছি, দেখো সামনে চলে যাচ্ছে। কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, পড়তে পারছো তোমরা? কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া হয় বা যেদিকে দেওয়া হয় ভরবেগের পরিবর্তনের হারও সেদিকে ঘটে। বুঝতে পেরেছো? কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। নিশ্চয় বুঝতে পেরেছেন? বুঝতে না পারলে আমি আরো বিস্তারিতভাবে বোঝাবো অবশ্যই। শুধু সংজ্ঞা পড়লে তোমাদের হবে না, তোমাদেরকে সংজ্ঞাটিকে ভেঙে চুরে ভালো করে বোঝাবো যে বলতে কি চেয়েছে, কি বলতে চেয়েছে। দেখো নিউটন বলছে সেকেন্ড লতে বলছে কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। দেখো একটি বস্তু নিয়ে নিচ্ছি, একটি বস্তু আমি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি, এইটা ধরে নাও একটি বস্তু, এম ভরের একটি বস্তু। তো এই এম ভরের বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বুঝতে পেরেছ? বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। সমানুপাতিক চিহ্নটা জানো, F equal to M A, M A, এইটা ভ্যারিজিয়াস, এফ ভ্যারিজিয়াস এম এ মানে কি? বস্তুর উপর প্রযুক্ত বল, বস্তুর উপর প্রযুক্ত বল, বস্তুর ভরবেগের পরিবর্তন। তো এইটাকে এখন এখন সাইডে রাখছি, এইটা এখন তোমরা বুঝতে পারবে না। এইখানে আমি যদি বল প্রয়োগ করি, দেখো সিম্পল ভাষায় বুঝো, এইদিকে আমি ফোর্স, এফ, ফোর্সকে এফ দিচ্ছি, এফ হচ্ছে বল, ফোর্স। তো এইদিকে যদি আমি বল ক্রিয়া করি, বস্তুটা কি নিচের দিকে যাবে, উপর দিকে যাবে না এদিকে ঘুরে আসবে? তোমরা বলবে স্যার এইদিকে বল প্রয়োগ করলে আপনি তো এইমুখী বল প্রয়োগ করছেন, বলটা কোন দিকে প্রয়োগ করছি আমি? এই দিক থেকে প্রয়োগ করছি আমি, কিন্তু কোন দিকে বলটা প্রয়োগ হচ্ছে, কোন দিকে বলটা প্রয়োগ হচ্ছে? বলটা এই দিকে প্রয়োগ হচ্ছে। তাহলে আমি এখানে এইদিকে এই বস্তুটাকে এইদিকে বল যে প্রয়োগ করি, বস্তুটি বস্তুটি কি হবে? এইখান থেকে এইখানে আসবে, বস্তুটি স্থান পরিবর্তন করবে, এইখানে আসবে। Am I right? তাহলে দেখো নিউটনের প্রথম গতিসূত্র কি বলেছে? বস্তুর ওপর দ্বিতীয় গতিসূত্র, সরি দ্বিতীয় গতিসূত্র কি বলেছে? কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এবং প্রথমটা পরে আসছি, প্রথম যে কথাটি বলেছে সেটা পরে আসছি। বল যেদিকে ক্রিয়া হয় বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। তো ভরবেগের পরিবর্তন দেখো সেদিকে ঘটছে। এইটা হচ্ছে ভর, ভরবেগ মানে কি? ভর গুণিত বেগ, ভর বেগ, এখানে দুটি শব্দ লুকিয়ে আছে দেখতে পাচ্ছ। ভর বেগ মানে ভর গণিত বেগ নিয়ে ভর বেগ হচ্ছে। ভর বেগ কিন্তু একটা শক্তি টাইপের একটা জিনিস, ভরবেগ। তো এইটা হচ্ছে ভরবেগ। তো ভরবেগ এইসব জিনিস আমি পরে আলাদা ক্লাসে বোঝাবো, বিস্তারিতভাবে বোঝাবো। এইটা এখন জেনে নাও, ভর মানে বস্তুর যেটা ওজন, আর বেগ মানে যে বেগে যাচ্ছে। আশি কিলোমিটার বেগে বলি আমরা, পঞ্চাশ কিলোমিটার বেগে, হ্যাঁ পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, চল্লিশ কিলোমিটার পার আওয়ার, মানে বাংলাতে বলতে গেলে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে যেটা বলি, পার আওয়ার মানে প্রতি ঘন্টাতে, চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে যেটা, ওইটা হচ্ছে বেগ। তো ভরবেগ কি জিনিস আমি একটু ছোটভাবে ছোট করে বোঝা দিচ্ছি। আমি যদি একটি তোমার কি বলবো বল বা একটি বলকে ধরে নাও, আমি যদি অল্প বেগে চল্লিশ কিলোমিটার বেগে ছুড়ি, তা বলটা কত দূর যাবে? বলটা অল্প দূর যাবে। আমি যদি ওইটাকে আশি কিলোমিটার বেগে ছুড়ি, বলটা কিন্তু বেশি দূরে যাবে, অনেক দূর যাবে বলটা। তো এটা একটা শক্তি সৃষ্টি, মানে ভরবেগ একটা শক্তি। বা একটা যদি বাস ধরে নাও, একটা বাস যদি কুড়ি কিলোমিটার বেগে একটি দেওয়ালে দেওয়ালে ধাক্কা মারে, কুড়ি কিলোমিটার বেগে বা দশ কিলোমিটার বেগে, দেওয়ালটা কিন্তু ভাঙবে না, কিছু বাসেরও প্যাসেঞ্জারের কিছু হবে না, বাসেরও ক্ষতি সেরকম ভাবে হবে না। কিন্তু ওই বাসটা যদি আশি কিলোমিটার বা ষাট কিলোমিটার বেগে যদি দেওয়ালে ধাক্কা মারে, দেওয়ালে যদি ধাক্কা মারে কি হবে? দেওয়ালটা কিন্তু ভেঙে যাবে, বাসের প্যাসেঞ্জারও ক্ষতি হবে, কেউ হাত ভাঙবে, পা ভাঙবে, কেউ মারা যেতে পারে। তো এটা হচ্ছে ভরবেগ। দেখো ভরবেগ, বাসটার ভর একই ছিল কিন্তু বেগ বেড়েছে, এক জায়গায় বেগ কম ছিল, এক জায়গায় বেগ বেশি ছিল। তো এটা হচ্ছে একটা শক্তি টাইপের জিনিস। প্রথমে দেওয়ালটা ভাঙেনি, পরে কিন্তু দেওয়ালটা ভেঙে গেল। তো বুঝতে পেরেছো নিশ্চয়। তো এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র বোঝাচ্ছি, ভরবেগের পরিবর্তন হার কিন্তু সেই দিয়ে ঘটলো। দেখো বল এইদিকে ক্রিয়া করলো, বল এদিকে ক্রিয়া করলো আর ভরবেগের পরিবর্তনের হার কিন্তু সেদিকেই ঘটলো। এই বস্তুটা এখানে ছিল, এখান থেকে এখানে চলে গেল। বুঝতে পেরেছো? তো আর একটা জিনিস যেটা বলছিলাম যে F equal to M A, F equal to M A. F মানে হচ্ছে ফোর্স, মানে বল। এফ হচ্ছে, এফ বলি আমরা কি, এফ বলি আমি বলকে, ফোর্স শর্টকাট লিখছি এটা বল। এম হচ্ছে ভর আর এ হচ্ছে ত্বরণ। ত্বরণ কি স্যার? এটা হচ্ছে অ্যাক্সেলারেশন, ত্বরণের ইংরেজি অ্যাক্সেলারেশন, সেই জন্য এ লিখেছি। অ্যাক্সেলারেশন হচ্ছে সময়ের সাথে কোনো বস্তুর বেগ বৃদ্ধি ঘটে, সময়ের সাথে বেগ বৃদ্ধি হারকেই বলা হয় ত্বরণ। সময়ের সঙ্গে সঙ্গে বা সাথে বেগ বৃদ্ধির হার, মানে একটা ট্রেন দেখেছো স্টেশনে দাঁড়িয়ে আছে, ট্রেন স্টেশনে হয়তো দেখেছো দাঁড়িয়ে থাকে, স্টেশনে দাঁড়িয়ে থাকার পর হঠাৎ চলতে শুরু করে, দেখবে যত সময় যায় ট্রেনের স্পিডটা কিন্তু বাড়তে থাকে। সে লোকাল ট্রেনে ভালো বুঝতে পারবে, ট্রেনের স্পিডটা কিন্তু ছাড় হালকা হালকা ছাড়ছিল, এরকমভাবে বাড়তে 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 চলে যায়। স্টেশন থেকে দেখবে বেরোতে বেরোতেই ট্রেনের স্পিডটা বেড়ে যায় আস্তে আস্তে। তো এইটা সময়ের সাথে বেগ বৃদ্ধি হচ্ছিল। আমি বাইক চালাচ্ছি, বাইকের অ্যাক্সেলারেটর বাড়াচ্ছি, যে অ্যাক্সেলারেশন ঘটায় কিসে অ্যাক্সেলারেটরে, বাইকের অ্যাক্সেলারেটর বাড়াচ্ছি, সময়ের সাথে কিন্তু বেগ বৃদ্ধি হবে। আমি হঠাৎ বাড়িয়ে দিলাম, বেগ কিন্তু সঙ্গে সঙ্গে বাড়বে কি? বাড়বে না। সময়ের সাথে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড টাইম লাগবে, তবে সেই বেগে পৌঁছাবে। বুঝতে পেরেছো? তো সময়ের সাথে বেগ বৃদ্ধি হারকেই বলা হয় ত্বরণ। আর মন্দন হচ্ছে সময়ের সাথে ডি অ্যাক্সেলারেশন বলে, ত্বরণের উল্টো। সময়ের সাথে বেগ হ্রাস বা কমে যাওয়াকে বলা হয় মন্দন। যেমন ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে ঢুকছে দেখবে প্রথমে খুব স্পিড থাকে, আস্তে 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 থামে, প্রথমে খুব বেগে আসে, তারপরে আস্তে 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 থামে। তো এটা সময়ের সাথে দেখবে আস্তে আস্তে থামছে, এটা হচ্ছে মন্দন। তো বুঝতে পেরেছো? এই এই সম্পর্কে বা এই চ্যাপ্টারটি আমি এখনো পড়াইনি, এটি পড়াবো ভবিষ্যতে, পরের ক্লাসে কিন্তু আমি পড়াবো। তো এটা হচ্ছে F equal to M A, F হচ্ছে বল, এম হচ্ছে ভর, আর এ হচ্ছে ত্বরণ মানে বেগ বৃদ্ধির হার। তো এই নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পরীক্ষা একটা তোমাদের কোশ্চেন পড়ে, বলে যে বলের মাপ বা বলের পরিমাপ কোন সূত্র থেকে আমরা করতে পারি? বলের পরিমাপ আমরা কোন সূত্র থেকে করতে পারি? নিউটনের তোমার অপশন থাকবে প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, আর একটি যখন একটা অপশন দেবে, চারটি অপশন তোমাকে দেবে। তো নিউটনের দ্বিতীয় সূত্র হবে বলের পরিমাপ আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে করতে পারি। কারণ নিউটনের দ্বিতীয় সূত্র দেখো পড়ো, আমি বলেছি যে কি? কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, সমানুপাতিক। তাহলে ভরবেগ যেমন পরিবর্তন হবে, বস্তুর বল বল আমি যেমন প্রয়োগ করবো ভরবেগের পরিবর্তন হার সেরকম ঘটবে, তাই তো? যদি আমি ধরে নাও, এটা এই ফর্মুলাটা কিন্তু মুখস্থ রাখবে, F equal to M A, খুব ইম্পর্টেন্ট। দেখো ধরে নাও আমি একশো নিউটন বল প্রয়োগ করলাম, একশো নিউটন, হ্যাঁ, একটা দশ কেজি বস্তুর উপর, তার ত্বরণ কত হলো? তার ত্বরণ হলো কুড়ি বা ধরে নাও পাঁচ কিলোমিটার পার, হ্যাঁ পাঁচ কিলোমিটার বেগে সে ছুটলো, পাঁচ কিলোমিটার বেগে ছুটলো। আমি একশো নিউটন বল প্রয়োগ করলাম, হ্যাঁ দশ কেজি কোনো ভরে, তাই পাঁচ কিলোমিটার ছুটলো, পাঁচ কিলোমিটার ছুটলো, এরকম আমি দিচ্ছি। হ্যাঁ দশ একশো নিউটন বল প্রয়োগ করলাম দশ কেজি কোনো একটি বস্তুর ওপর, সে পাঁচ কিলোমিটার পার ঘন্টা বেগে ছুটলো। হ্যাঁ, কিন্তু আমি যদি সেই একই বল প্রয়োগ করি পঞ্চাশ কেজি কোনো বস্তুর ওপর, সে কি একই স্পিডে ছুটবে? ছুটবে না, তার গতিবেগ কমে যাবে, তার গতিবেগ হয়তো দু কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে, আমি সাপোজ বলছি, হ্যাঁ দু কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে। এটা তোমাকে ভালো করে বোঝাচ্ছি। যদি আমি সিম্পল ভাষায় বোঝাও, যদি যদি আমি একটি ভারী বস্তুকে একই বেগে ঠেলি, একটি ভারী বস্তুকে যে বেগে ঠেললাম, একটা পাতলা বস্তুকে যদি সেই বেগে সেই শক্তি দিয়ে ঠেলি, তো কোনটা বেশি দূর যাবে আর কোনটার বেগ বেশি হবে? তোমরা বলবে পাতলা, পাতলা বস্তুটির বেগ বেশি হবে, তাই তো? এবং ভারী বস্তুটি অল্প দিক অল্প যাবে, অল্প তার জায়গা পরিবর্তন হবে। যদি আমি ধরে নাও ব্যাট, ক্রিকেট খেলেছো তোমরা সবাই, আমি ব্যাট নিয়ে, তুমি হয়তো ব্যাট নিয়ে ব্যাট ধরেছো, হ্যাঁ বল করছে একজন, বল বলের ওজন একই, একই বল ধরে নাও, প্রথম দুটো বল করেছে, প্রথম বলটা এলো, আমি হালকা করে মারলাম বা তুমি হালকা করে মারলে, তুমি বল প্রয়োগ করলে অল্প, তোমার যে শরীরের বল সে ফোর্স, তুমি ফোর্স কিন্তু অল্প প্রয়োগ করলে, তাহলে বলটা কি বেশি দূর যাবে? বলটা বেশি স্পিডেও যাবে না, বেশি দূরও যাবে না, যাবে না। কিন্তু আমি দ্বিতীয় বল তোমাকে করলে কেউ, তুমি জোরে মারলে, তাহলে কি তুমি ফোর্স, যে ফোর্স তুমি বেশি প্রয়োগ করলে, বল তুমি বেশি প্রয়োগ করলে, তারপরে একই ওজন, ওই বলটার ওজন একই ছিল, প্রথমে ওই বলটার ওজন যা ছিল, দ্বিতীয় বলটি বলটি করলো সেই সেই বলটির একই ওজন ছিল, কিন্তু জোরে মারলে তার ফলে কি হলো, বলটি বেশি বেগে ছুটলো এবং বাউন্ডারি পার হয়ে গেল বা ছয় হয়ে গেল। বুঝতে পেরেছো? তাহলে তুমি বেশি বল প্রয়োগ করেছো, সে তার ফলে কিন্তু বেশি দূরে ছুটলো। তুমি যেদিকে তুমি বল প্রয়োগ করেছো বলটা কিন্তু সেই দিকে ছুটলো, তুমি যেদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেরেছো সেই দিকে কিন্তু বলটা যাবে বাউন্ডারির দিকে, তাই তো? তো এইটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। তো নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা বলের পরিমাপ পাওয়া যায়, বুঝতে পেরেছো?
এবং নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আরেকটা জিনিস তোমাকে জানতে হবে, যে খুবই ইম্পর্টেন্ট জিনিস, একক, ইউনিট বা একক, একক তোমাকে জানতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট, এককটা খুবই ইম্পর্টেন্ট, এটা নোট করে নেবে তোমরা। একক হচ্ছে সিজিএস, সিজিএস পদ্ধতিতে বলের একক, বলের একক কিন্তু একক, এখানে বল লিখে দিচ্ছি, বলের, এটা বলের একক সিজিএস পদ্ধতিতে। বলের একক কি? সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন, বাংলাতে হচ্ছে, বাংলা বানানটা লিখে দিচ্ছি ডাইন। এবং সিজিএস সিজিএস পদ্ধতি হয়ে গেল এসআই, এসআই পদ্ধতি হচ্ছে একক হচ্ছে নিউটন, নিউটন। এই দুটো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় পড়ে এবং এদের মধ্যে একটা সম্পর্ক পড়ে, অত তোমাকে জানা দরকার না ডিটেলসে, তোমাদের সম্পর্কটি মনে রাখবে হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এক নিউটন, এক নিউটন সমান ten to the power five dyne. আমি শর্টকাটে এন লিখলাম, এন মানে হচ্ছে নিউটন আর ডি মানে হচ্ছে ডাইন, ডাইনটা আমি লিখে দিচ্ছি এরকম, এক নিউটন সমান ten to the power five dyne. তোমাদের কিন্তু এটা পরীক্ষায় বারবার পড়ে, এইটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা নোট করবে। ওয়ান মানে এক নিউটন সমান ten to the power five dyne, তাহলে নিউটন বড়, এসআই পদ্ধতি মানে বড়, এসআই একক মানে বড় একক, এবং সিজিএস একক মানে একটু ছোট একক। তাহলে এক নিউটন সমান ten to the power five dyne, বুঝতে পেরেছো? তো এইটা হলো নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এবং নিউটনের তৃতীয় গতিসূত্র তোমাদেরকে এবার বোঝাই, এগুলো নোট করে নিয়েছো। নিউটনের তৃতীয় গতিসূত্র হচ্ছে এটা third law, third law of motion. Third লটা হচ্ছে, বলে দিচ্ছি দেখো, সামনে যাচ্ছে, তোমরাও একবার পড়ো। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া, বিপরীত প্রতিক্রিয়া আছে। তোমরা এটা খুব ভালোভাবে বুঝবে। দেওয়ালে মারো জোরে এক ঘুষি, দেওয়ালে যদি জোরে একটা ঘুষি মারি, যে কোনো দেওয়ালে, পাকা দেওয়ালে, তো দেওয়ালটাকে লাগবে না তোমাকে?
তোমাকে লাগবে নিশ্চয়, তোমার হাত ভেঙে যেতে পারে জোরে মারলে, হাতে তোমার ক্ষতি হবে, তোমাকে ভীষণ জোরে লাগবে। তুমি যত জোরে কিলাবে, যত জোরে ঘুষিটা মারবে, তোমাকে তত জোরে লাগবে। কিন্তু দেওয়াল তো কি তোমাকে কিলিয়েছে? দেওয়াল কিন্তু তোমাকে কেলায়নি, তোমাকে ঘুষি মারেনি দেওয়াল। তাহলে ঘুষিটা তুমি মেরেছো দেওয়ালে, হ্যাঁ, তো তোমাকে লাগলো কিভাবে? এইটা হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র, Newton's Newton's third law of motion. তুমি যত জোরে ঘুষি মারবে তত জোরে তোমার তোমাকে তোমাকেও ঘুষি মারবে দেওয়াল। বুঝতে পেরেছো? প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া সমান, প্রত্যেক ক্রিয়ার সমান। তুমি যত জোরে ঘুষি মারবে দেওয়াল কিন্তু তত জোরে তোমাকে বিপরীত প্রতিক্রিয়া দেবে দেওয়াল। তুমি যত হালকা ঘুষি মারবে তোমাকে তত হালকা প্রতিক্রিয়া পাবে তুমি। তো প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া, এই এইটা কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে ব্যবহার করি, দেখবে অনেকেই বা তোমরাই ব্যবহার করো, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া। তোমার আমাকে যেমন ব্যবহার করবে আমার সাথে, আমিও তেমন ব্যবহার করবো। কথাটা বলো কি বলো না? তোমাকে যেমন ভালোবাসবে, যে যে তোমাকে যতটা ভালোবাসে, বা তুমি যাকে দেখবে যতটা ভালোবাসবে সে তোমাকে ততটা ভালোবাসবে। তুমি যাকে যতটা শ্রদ্ধা করবে সে তোমাকে ততটা শ্রদ্ধা করবে, তাই তো? তুমি বই খাতাকে যতটা শ্রদ্ধা করবে, যতটা করবে, বই খাতা তোমাকে ততটা ভালোবাসবে, একদম সমান প্রতিক্রিয়া পাবে। হ্যাঁ, তুমি যতটা মেহনত করবে, যতটা পরিশ্রম করবে, তুমি ততটা ফল পাবে, তাই তো? তো এইটা হচ্ছে প্রাকৃতিক, একদম নিউটনের তৃতীয় গতিসূত্রটা সর্ব জায়গা সব জায়গাতে কাজ করে, শুধু SCIENCE এ বলে না, বাস্তব জগতেও তোমার এই নিউটনের তৃতীয় গতিসূত্র কিন্তু তুমি প্রয়োগ পাবে, তাই না? তো এই যে নিউটনের থার্ড ল অফ মোশন, যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, বুঝতে পেরেছো? তো বুঝতে পারলে নিউটনের তুমি দেওয়ালে ঘুষি মারলে তোমাকে ঘুষিটা মারলো, এটা হচ্ছে নিউটনের, তোমাকে ঘুষি তোমাকে ঘুষি মারেনি, কিন্তু তুমি যত জোরে মেরেছো প্রতিক্রিয়া তত জোরে হয়েছে। হ্যাঁ, তুমি একজন বলার দেখো, ফাস্ট বলারকে মারা বেশি মারা যায়, কিন্তু স্পিনার বলারকে মারতে গেলে রিভার্স সুইপ মারতে হয় বা সুইপ করতে হয়। কেন ফাস্ট বলারকে সোজাসুজি মারা যায় কেন বলো তো? ক্রিকেট যারা জানো, কারণ ফাস্ট বলারকে টাইমিং করলেই হয়, ফাস্ট বলারকে ঠিকঠাক টাইমিং করলেই কিন্তু ছয় বা বাউন্ডারি আসবে, বাউন্ডারি ক্লিয়ার করা খুব সহজ। কিন্তু স্পিনার বলারে কিন্তু ক্যাচ হয়ে যায়, কারণ কি, ওর বলের গতিবেগ কিন্তু খুব কম, তোমাকে নিজের গায়ের জোরে মারতে হবে, আর সেই জন্য তোমাকে জোরে মারতে হবে বা ব্যাটসম্যানকে জোরে মারতে হয়, ঠিকঠাকভাবে মারতে হয়, টাইমিং কিন্তু খুব ভালো হয় না, সেই জন্য রিভার্স সুইপ বা সুইপ খেলতে হয়। আর দেখবো ফাস্ট বলারকে একটু টাইমিং করলে ছয় হয়ে যায়। শুধু ব্যাটটা শক্ত করে ধরতে হবে, টাইমিং করলে কিন্তু ছয়ও হয় চারও হয় আরামসে। কারণ কি বলতো, ওর বলের গতিবেগ, ওর বলের গতিবেগটা খুব বেশি, সেই জন্য ও ব্যাটে বলটা এসে যেমন ধাক্কা লাগলো, যত জোরে ধাক্কা লাগলো ব্যাটের তুমি শক্ত করে ধরেছিলে বা ব্যাটসম্যান শক্ত করে ধরেছিল, বলটা কিন্তু তত জোরে, বলটা ব্যাটে যত জোরে আঘাত করলো এসে বলটা কিন্তু তত জোরে ছুটবে, বুঝতে পেরেছো? তত জোরে বাউন্ডারির দিকে বা বিপরীত মুখে ছুটবে, যে মুখে এসে ধাক্কা মারলো। ব্যাট, এটা হচ্ছে ব্যাট, যদি ধরে নেই বল এখানে ধাক্কা মারে তো বলটা কি হবে, বিপরীতমুখী ছুটবে, কারণ ব্যাটে লাগা মাত্র বলটা যত জোরে ব্যাটে লাগলো ব্যাট কিন্তু তার বিপরীত দিকে সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বলেছি আমি, সমান বলটা যত স্পিডে যত জোরে যত ভরবেগ নিয়ে ব্যাটে ধাক্কা মারলো ব্যাটও কিন্তু তত স্পিডে একটা বিপরীত প্রতিক্রিয়া দিল বলের দিকে, তারপরে বলটা তত স্পিডে ছুটে গেল বিপরীতমুখী। কিন্তু একটা স্পিনার বলার যদি ব্যাটে বল করে এরকমভাবে যদি মারি, এরকমভাবে কিন্তু কোনো স্পিনার বলারকে মারে না, দেখো নি, মানে ব্যাটসম্যান তো মারে না, এরকমভাবে যদি মারা হয় অটোমেটিক ক্যাচ উঠবে, বেশি দূর বল যাবে না। সেই জন্য বেশিরভাগ স্পিনার বলারকে কী করে, ব্যাটিংয়ের অ্যাপ্রোচ কী হয়, সুইপ এবং রিভার্স সুইপ মারা, কারণ একে সোজা মারা খুব মুশকিল, বাউন্ডারি ক্লিয়ার করা খুব মুশকিল, বুঝতে পেরেছো নিশ্চয়? তো এইটা হচ্ছে নিউটনের থার্ড ল, সব জায়গায় প্রয়োগ হয় নিউটনের থার্ড ল, বুঝতে পেরেছো? একটা নৌকা, এটা হচ্ছে ডাঙা ধরে নাও, এটা ডাঙা, এখানে একটা নৌকা আছে, এখানে মোটামুটি আঁকছি আমি, এটা ধরুন একটা নৌকা, হ্যাঁ এটা একটা নৌকা, আর এটা একটা ব্যক্তি, এটা একটা ব্যক্তি নৌকাতে আছে। তো এই ব্যক্তিটি একটু দূরে হয়ে গেল, এই ব্যক্তিটি কি করবে, এখানে একটা পা আর এখানে একটা পা দেবে। দেখেছো নিশ্চয়ই, বা তুমি হয়তো, তোমরা হয়তো কেউ কেউ নৌকাতে চড়েছো। তুমি পাতলা যখন নৌকাতে চড়বে, তুমি যখন একটা পা দিয়ে ডাঙাতে উঠবে, দেখবে নৌকাটা কিন্তু সরে গেছে, ঠিক নৌকাটা কিন্তু ঠিক সরে যাবে, কিন্তু তুমি কিন্তু ঠিক দেখবে ডাঙাতে পৌঁছে যাবে, কোনো অসুবিধা হবে না। নৌকাটা দেখবে তুমি যখন পা দিয়ে, যেমনই তুমি পা দিয়ে আগাবে, নৌকাটা কিন্তু তোমার পায়ে তুমি যে বল প্রয়োগ করেছো তারপরে নৌকাটা কিন্তু পেছন দিকে চলে গেছে, নৌকাটা কি পেছন দিকে চলে গেছে, কিন্তু নৌকা তোমার বল প্রয়োগের সাথে তুমি যে বলটা যেদিকে প্রয়োগ করেছো নৌকা তার বিপরীতমুখী, মানে পায়ে যেদিকে বল প্রয়োগ করেছিল নৌকাতে, আমি নৌকা থেকে ডাঙায় উপরে যদি উঠবো, উপরে যখন আমি উঠবো কি করতে হবে, নৌকা থেকে আমাকে একটা বল প্রয়োগ করতে হবে, তবে আমি লাফ মেরে উঠবো ডাঙাতে। যে আমি লাফ মারবো তখন কি হবে, আমি আমার লাফ মারার সময় আমি একটা যে বল প্রয়োগ করবো নৌকাতে, নৌকাটা কিন্তু পেছনে যাবে, সরে যাবে, কিন্তু আমার পা নৌকাটা পেছনে সরে যাবে, কিন্তু আমাকে নৌকাটিও কিন্তু একটা পুশ করবে। আমি যে বল প্রয়োগ করেছি তার ফলে নৌকাটাও পুশ করবে, নৌকাটাও সরে যাবে, আমিও কিন্তু ডাঙাতে উঠে যাবো। তোমরা নিশ্চয়ই এটা উপভোগ মানে উপভোগ করেছো কোনো সময়, বা কি বলে এটাকে, ফিলিংস, এরকম অনুভব করেছো তোমরা, ওই অনুভবটা মনে পড়ছিল না, অনুভব করেছো। তো এইটাই হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। তারপর আরেকটা আছে যেটা, হুম আরেকটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি, যেটা হুম হ্যাঁ রকেট, বা আরেকটা ভালো উদাহরণ মনে পড়েছে, গুলি। বন্দুকে গুলি করার সময় কি হয় দেখবে, হয়তো তোমরা দেখেছো কোনো ভিডিওতে এরকম, গুলি যদি ঠিকঠাক যে করতে জানে না, যে বন্দুকটাকে দূরে নিল, হালকা করে ধরলো, গুলি করা মাত্রই বন্দুকটা একদম এসে ওকে একদম আঘাত করবে এবং অনেক বড় ইনজুরি হয়ে যেতে পারে, ঠিক আছে, অনেকের হয়। এবং তোমাকে তোমাকে ঠিকঠাকভাবে যদি তুমি পজিশন না নিয়ে হ্যাঁ ওই থাকো, দেখবে অনেকেই এরকম ধাক্কা মেরে তাকে ফেলে দেয়। কারণ কি, যখন গুলিটা একটা বেগে খুব স্পিডে বার হচ্ছে বন্দুক থেকে, ওর ভর কম অবশ্যই আর বন্দুকের ভর বেশি, তাও হলেও গুলিটা খুব স্পিডে ভর বেগ নিয়ে বার হচ্ছে, একদম ভর বেগ বেশি, ভর কম কিন্তু প্রচুর বেগে বার হচ্ছে না, তো সেই জন্য গুলিটার যখন বার হচ্ছে তখন ভর বেগ প্রচুর বেশি। তো যখন গুলিটা একটা স্পিডে বার হচ্ছে, যেদিকে গুলিটা যাচ্ছে এইদিকে হয়তো এটা হচ্ছে বন্দুক, এটা কি হচ্ছে একটা বন্দুক ধরে নাও, এটা হচ্ছে বন্দুক। তো গুলিটা যেদিকে যাচ্ছে এইদিকে যাচ্ছে, তো গুলিটা এইদিকে যাচ্ছে, একটা বল বল প্রয়োগ করে, তার ফলে কি হয়, গুলিটা এদিকে যাচ্ছে কিন্তু গুলিটা এই বন্দুকটাকে একটা বিপরীতমুখী বলে বল দিচ্ছে, গুলিটা তার ভরবেগের জন্য বন্দুকটাকে একটা কি বিপরীতমুখী বল দিচ্ছে, তার ফলে কি হয়, বন্দুকটা কিন্তু ঠিক পেছনের দিকে চলে আসবে। দেখো পিস্তল যখন করা হয়, এই হাত যদি ভাঁজ করে থাকা হয় না এরকম ভাবে, তো বন্দুক এসে তোমার নাকে একদম মারবে আর ইনজুরি ঘটে যাবে। তো দেখবে পিস্তল মারার সময় হাত একদম সোজা করে থাকা। তোমরা অনেকে প্রিপারেশন করছো পুলিশের, বা অনেকে আছো যারা আর্মি, SSC, তোমার যেটা SSC GD প্রিপারেশন করছো, বিভিন্ন আট বাহিনীতে বাহিনীর তোমরা স্বপ্ন দেখো যে চাকরি করবে, অবশ্যই কোনো তোমরা অবশ্যই সাকসেসফুল হও জীবনে। তখন তোমরা যখন তোমরা চালাবে বন্দুক, দেখবে বন্দুক তোমাদেরকে চালানোর ট্রেনিং দেওয়া হবে। তো যখন তুমি পিস্তল এরকমভাবে তোমাকে সোজা করে ধরতে হবে, কিন্তু যখন হাতটা তোমার ওই বলটাকে, ওই প্রতিক্রিয়া বলটাকে, হ্যাঁ রিয়াকশন বলটাকে তোমার কিন্তু আটকাতে হবে। হ্যাঁ, আর তুমি যখন রাইফেল চালাবে একে ফর্টি সেভেন এবং ওইগুলো যখন চালাবে তখন তোমাকে কিন্তু কাঁধে লাগাতে হবে। কাঁধ থেকে তুমি যখনই তুমি দূরে মার স্প্রে করবে বা গুলি চালাবে, কিন্তু বন্দুকটা এসে তোমাকে সজোরে ধাক্কা মারবে। সেই জন্য কাঁধটাকে ভালো করে আটকে রেখে বন্দুকটাকে তারপরে তোমাকে সামনের দিকে ঝুঁকে গুলি করতে হবে, বুঝতে পেরেছো? তবে কিন্তু তুমি ওই রিয়াকশন বলটাকে, ফোর্সটাকে তুমি কিন্তু আটকাতে পারবে। এটা হচ্ছে নিউটনের থার্ড ল। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। আর একটি শেষ উদাহরণ তোমাকে দিয়ে দিচ্ছি। মহাকাশে যখন রকেট মহাকাশে রকেট চলে তো ওখানে বাতাস নেই, জল নেই, কিছু নেই। একটা নৌকা যখন চলে, নৌকাটা যখন ধরে নাও একটা নৌকা চলছে, নৌকাটা আঁকছি, নৌকা ধরে নাও এদিকে চলছে, এইদিকে নৌকাটা এইদিকে ঘুরবে, কি করবে? এইদিকে ঘুরবে। তখন কি করতে হয়, যে দাঁড় থাকে, মাঝি যে থাকে দাঁড়, দাঁড় দিয়ে এইদিকে জলকে ঠেলে, এইদিকে জল ঠেলে, তার ফলে কি নৌকাটা এইদিকে ঘুরে যায়। কিন্তু রকেট যখন যাচ্ছে মহাকাশে, রকেট, একটা রকেট ধরে নাও মহাকাশে যাচ্ছে, এটা হচ্ছে রকেট মহাকাশে যাচ্ছে সাপোজ, তো এই রকেটটা সোজা যাচ্ছে, এই দিয়ে ঘুরবে কিভাবে, এই দিয়ে ঘুরবে কিভাবে? ওখানে জল নেই না বাতাস আছে না কিছু আছে, তো ঘুরবে কিভাবে? বা রকেটের গতিবেগ ধরে নাও একটা গতিবেগে যাচ্ছে, গতিবেগ বাড়াবে কমাবে কিভাবে? তো বাড়াবে কিভাবে? এইদিকে গ্যাস ছেড়ে দেবে সজোরে, যে গ্যাস থাকে রকেটে সেই গ্যাসকে সজোরে এদিকে প্রেসার দিয়ে ছাড়বে, তো গ্যাসটা এদিকে বেরিয়ে আসছে, যেমন বন্দুকে ঘটছে, বন্দুকে তোমরা দেখলে গুলি এদিকে চলে যাচ্ছিল, বন্দুকে গুলিটা এইদিকে একটা বল প্রয়োগ করছে, সেরকম গ্যাস এদিকে বেরিয়ে যাবে, রকেটকে কিন্তু ওইদিকে পুশ করে দেবে, সেই সেই জন্য রকেটের স্পিড আবার আপ হয়ে যাবে, গতিবেগ বেড়ে যাবে। আর এইদিকে যখন আমি গ্যাস ছেড়ে দেবো সজোরে এইদিকে, তখন রকেট এইদিকে যখন গ্যাসটা ছেড়ে দেবো, রকেটের মাথাটাকে এইদিকে ঠিক এইদিকে একটা বল প্রয়োগ করবে, এইদিকে বিপরীতমুখী, তখন রকেটটা কিন্তু এইদিকে ঘুরে যাবে। বুঝতে পেরেছো? নিশ্চয় তোমরা ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, বিপরীত সেলফ একই রকমভাবে এইদিকে যখন ঘুরবে তখন এইদিকে গ্যাস ছেড়ে দেবে, তার ফলে এইদিকে একটা বল প্রয়োগ হবে বিপরীতমুখী, এইদিকে গ্যাস ছাড়লে বিপরীতমুখী বল প্রয়োগ হবে, তখন রকেটটা ঠিক এইদিকে ঘুরবে। এইভাবে কিন্তু মহাকাশে কিন্তু রকেট চলে। বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়? তো আজকের ক্লাস তোমাদেরকে নিশ্চয়ই খুব ভালো লেগেছে এবং অনেকটা তোমাদের ক্লিয়ার হয়েছে নিউটনের সেকেন্ড এবং থার্ড ল অফ মোশন, নিউটনের দ্বিতীয় এবং তৃতীয় গতিসূত্র তোমাদের অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে বা আরও কিছু তোমরা জানতে চাও বা কোথাও যদি তোমাদের প্রবলেম মনে হয় যে আমি বোঝাতে পারিনি, তোমাদের ক্লিয়ার করতে পারিনি, তো অবশ্যই ভালো বা খারাপ যেটাই হোক তোমরা কমেন্ট করে জানাও যে স্যার আপনার এটা ভালো লেগেছে বা আপনার এটা আর একটু ইমপ্রুভ করার দরকার আছে, এই জিনিসটা বুঝতে পারিনি। অবশ্যই তোমাদের আমি কিন্তু সাপোর্ট করব এবং তোমাদেরকে কিন্তু আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমরা তিন চারজন পাঁচজন মিলে আমরা এই সংস্থাটি চালাচ্ছি, এই প্রতিষ্ঠানটি your success guide. তো তোমাদেরকে আমাদেরকে সাপোর্ট করে আমাদেরকে কিন্তু মোটিভেট মোটিভেট করার তোমাদের কিন্তু অবশ্যই একটা কর্তব্য। অবশ্যই তোমরা একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।